চলুন আজ থেকে পিছিয়ে যাই প্রায় চারশো বছর পেছনে। আজ যেভাবে অভিশপ্ত ভগ্নস্তূপ নিয়ে দাঁড়িয়ে আছে এই রাজবাড়ি, তখন কিন্তু এমন ছিল না। এমনকি বিখ্যাত সাহিত্যিক ও নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ও জীবনের অনেকটা সময় কাটিয়ে গেছেন এই জায়গায়। তবে কালের নিয়মে সেসব এখন সুদূর অতীত। এমনকি স্থানীয় মানুষ ছাড়া বাকিদের কাছে হয়তো এই রাজবাড়ির অস্তিত্ব সম্পর্কে তেমন কোনো তথ্যই নেই। যেটুকু আছে সেটুকু কেবল ইতিহাসের পাতায়। তাও গরজ করে সেই ইতিহাস পড়ার তাগিদ অনুভব করেন খুব কম সংখ্যক মানুষ। আর এভাবেই স্মৃতির অতলে তলিয়ে যাচ্ছে চারশো বছরের পুরনো ইতিহাস। আজকের এই পর্বে আমি আপনাদের নিয়ে যাব পূর্ব মেদিনীপুরের এক অবহেলিত রাজবাড়ির চারশো বছরের পুরনো ইতিহাসে, আর খুঁজে দেখব অজানা গল্প।
নমস্কার, আমি আকাশ, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Solo Traveller Akash. তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। আজ থেকে প্রায় চারশো বছর আগে মেদিনীপুরের অন্তর্গত যে সমস্ত ছোট ছোট রাজবংশগুলি ছিল, যেমন তমলুক, তুর্কা বা কুতুবপুর, ঠিক তেমনি একটি রাজবংশ ছিল সুজামুঠা বংশ, বেসিক্যালি জমিদারি রাজবংশ। সেই এই যে বর্তমান কাজলাগড় অঞ্চল, এটি কিন্তু সেই সুজামুঠা রাজবংশেরই অন্তর্গত এলাকা ছিল। আর আগে কিন্তু এটি পুরো জঙ্গলে ঢাকা ছিল।
এই সুজামুঠা বংশের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন তিনি হলেন গোবর্ধন রণঝাপ। এই রণঝাপ জাতি আসলে ছিল পেশায় ব্যাধ, যারা পাখি শিকার করত। শোনা যায় গোবর্ধন রণঝাপ একবার এখানে শিকারে আসেন। এখানে এসে তিনি একটি বেশ বড় সাদা বক দেখতে পান, আর সেই বকটিকে শিকার করার জন্য তিনি নিজের পোষা বাজ পাখিকে উড়িয়ে দেন। কিন্তু দেখা যায় বকটি উল্টে বাজ পাখিটিকে মেরে ফেলে।
এটি দেখে তিনি কিন্তু খুব আশ্চর্য হয়ে পড়েন এবং এটি কি করে হলো এটি ভাবতে শুরু করেন। ভাবতে ভাবতে একটা সময় তিনি এই স্থানে ঘুমিয়ে পড়েন এবং ঘুমের মধ্যে তিনি মা কালীর একটি স্বপ্নাদেশ পান এবং তারপর এই জায়গা থেকে তিনি কিন্তু মা কালীর একটি মূর্তি উদ্ধার করেছিলেন এবং তারপর থেকে এই জায়গার নাম হয় কালীগড় এবং সেই কালীগড়ই পরবর্তীকালে নাম পরিবর্তন করে হয়ে যায় লোকমুখে মুখে কাজলাগড়। বর্তমানে আমরা এই যে ভগ্ন রাজপ্রাসাদ দেখতে পাচ্ছি, এটা কিন্তু তৈরি করেছিলেন এই বংশের রাজা মহেন্দ্র নারায়ণ সতেরোশো উনসত্তর সালে, আর সেই সাথে তৈরি করেছিলেন নবরত্ন গোপালজিউর মন্দির।
এই মহেন্দ্র নারায়ণের ছেলে দেবেন্দ্র নারায়ণও কিন্তু বেশ প্রতিভাশালী রাজা ছিলেন। তিনি প্রজাদের পানীয় জলের সমস্যা মেটানোর জন্য তৈরি করেছিলেন এই সুবিশাল কাজলাগড় দিঘি। এ পর্যন্ত ছিল এই রাজবংশের গৌরবময় ইতিহাস, আর তারপরেই নেমে আসে বিপর্যয়। রাজা দেবেন্দ্র নারায়ণের ছেলে গোলকেন্দ্র নারায়ণ ছিলেন একজন অযোগ্য রাজা। তার দিনের বেশিরভাগ সময় কাটত হয় নেশা করে আর না হলে বাইজি বাড়িতে। আমোদ প্রমোদে এত টাকা উড়িয়েছেন যে কয়েক বছরের মধ্যেই রাজকোষ শূন্য হয়ে পড়ে। আর সেই সময় আঠেরোশো ষাট সালে এই রাজত্ব নিলাম হয়ে যায় উপযুক্ত সময়ে কর দিতে না পারার কারণে। এই সময় বর্ধমানের মহারানী নারায়ণ কুমারী খুবই অল্প মূল্যে এই জমিদারি রাজত্ব কিনে নেন। আর তারপর থেকে এই ঐতিহ্যশালী রাজবাড়ি হয়ে যায় বর্ধমান রাজের কাছারি বাড়ি হিসাবে।
দেখতে পাচ্ছেন এক সময়ে কত আলোর রোশনাই, অস্ত্রশস্ত্র, সৈন্য সামন্ত, রাজসভা, আর আজ শুধুমাত্র একটা নির্জন ধ্বংসস্তূপ ছাড়া কিছুই না। এভাবেই ইতিহাসের পাতায় আস্তে আস্তে হারিয়ে গেছে পূর্ব মেদিনীপুরের কত রাজবাড়ি। আমি এই ভিডিওতে চেষ্টা করছি সেরকম এক রাজবাড়ির দৃশ্য, বর্তমান দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার। ইতিহাসের পাতা থেকে এভাবেই কিন্তু একটু একটু করে মুছে যেতে শুরু করে এই রাজবংশ। হাতিশাল, ঘোড়াশাল, অস্ত্রভাণ্ডার সমস্ত কিছুই কিন্তু ধীরে ধীরে বেহাত হয়ে যায়।
নিলামে বিক্রি হওয়ার পর থেকে প্রায় আশি বছর ধরে এই রাজবাড়ি বর্ধমান রাজ্যের অধীনে ছিল। বর্ধমান রানী নারায়ণ কুমারী দেবীর পরবর্তীকালীন রাজা হয়েছিলেন স্যার বিজয় চাঁদ মহতাব। তার সাথে কিন্তু এই কাজলাগড়ের এক বিশেষ যোগ রয়েছে। বর্তমানে কাজলাগড়ে যে উচ্চ মাধ্যমিক স্কুলটি রয়েছে সেটি গড়ে ওঠে বর্ধমান রাজ এস্টেটের সৌজন্যে। সেই কারণেই এই স্কুলটির নাম দেওয়া হয় Kajlagarh Maharajadhiraj sir Bijoy Chand memorial high school. এই কাজলাগড়ের আর একটি স্মরণীয় ঘটনা হল, প্রখ্যাত সাহিত্যিক ও নাট্যকার স্যার দ্বিজেন্দ্রলাল রায় এখানে জীবনের তিন বছর কাটিয়ে গেছেন। কর্মজীবনের শুরুর দিকে তিনি এই সুজামুঠা পরগনার জমি জরিপের জন্য সেটেলমেন্ট অফিসার হিসাবে এখানে আসেন। বিভিন্ন লেখায় আমরা এই স্থানের নানা জায়গার উল্লেখ পাই, আর সেই স্মৃতি ধরে রাখতে কাজলা দিঘির পাড়ে স্থাপন করা হয়েছে এই স্মৃতিস্তম্ভ।
ফিরে আসি রাজবাড়ির ইতিহাসে। আঠেরোশো ষাট সালের পর থেকে ভারতের স্বাধীনতা লাভ পর্যন্ত এই রাজবাড়ি বর্ধমান রাজের অধীনে ছিল। আর তারপর উনিশশো পঞ্চান্ন সালে জারি হয় জমিদারি বিলুপ্তি আইন। সেই থেকে এই সম্পত্তি চলে যায় সরকারের কাছে। এরপর দীর্ঘদিনের অবহেলা ও অযত্নে আজকের এই ভগ্নস্তূপে পরিণত হয়েছে এই রাজবাড়ি। যদিও বর্তমান প্রশাসন কিছুটা সংস্কারের কাজ করেছেন, তবে এখন দেখার বিষয় আর কতদিন এই রাজবাড়ি তার চারশো বছরের ইতিহাস আগলে দাঁড়িয়ে থাকতে পারে।
আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো একটি পর্বে, নতুন কোনো একটি জায়গার ভিডিও।